Hello dear student, welcome to our channel TS Academy. এখানে আপকামিং পুলিশ পরীক্ষার কমনযোগ্য 25টি কোশ্চেন নিয়ে আলোচনা করা হচ্ছে। প্রথম কোশ্চেন, হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? 1817, 1814, 1819, 1871। সঠিক উত্তর হবে 1817। পরবর্তী প্রশ্ন, বাহামনি সাম্রাজ্যের রাজধানী কী ছিল? ওয়ারাঙ্গাল, দেবগিরি, ইলিচপুর, গুলবাগ। সঠিক উত্তরটি হবে গুলবাগ। পরবর্তী প্রশ্ন, কেশরী পত্রিকার সম্পাদক কে ছিলেন? স্বামী বিবেকানন্দ, বালগঙ্গাধর তিলক, ভূপেন্দ্রনাথ দত্ত, কৃষ্ণকুমার মিত্র। সঠিক উত্তরটি হবে বালগঙ্গাধর তিলক। পরবর্তী প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলন কত সালে হয়? 1921, 1940, 1942, 1943। সঠিক উত্তর হবে 1942। জাতীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? 25শে জানুয়ারি, 27 জুলাই, 28শে ফেব্রুয়ারি, 22শে নভেম্বর। সঠিক উত্তরটি হবে 28শে ফেব্রুয়ারি। কাবুলিয়াত পাট্টা কে প্রবর্তন করেন? হুমায়ুন, ইলতুৎমিশ, শেরশাহ, মুবারক শাহ। সঠিক উত্তরটি হবে শেরশাহ। পরবর্তী কোশ্চেন, কে স্কুল বুক সোসাইটি গড়ে তোলেন? William Jones, Alexander Duff, David Hare, Sher Shah. সঠিক উত্তরটি হবে ডেভিড হেয়ার। পরবর্তী কোশ্চেন, ভূদান আন্দোলন কে শুরু করেন? গোপালকৃষ্ণ গোখলে, জয়প্রকাশ নারায়ণ, বিনোবা ভাবে, সতীশ কুমার। সঠিক উত্তরটি হবে বিনোবা ভাবে। পরবর্তী প্রশ্ন, প্রথম কোন মহিলা জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন? আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী, মহাদেবী, সুধামূর্তি। সঠিক উত্তরটি হবে আশাপূর্ণা দেবী। আর্য সমাজ কবে প্রতিষ্ঠিত হয়? 1869, 1875, 1878, 1888।
সঠিক উত্তরটি হবে 1875। পরবর্তী কোশ্চেন, ভারতের প্রথম উপগ্রহ কোনটি? অ্যাপোলো, রোহিণী 1, আর্যভট্ট, ভাস্কর। সঠিক উত্তরটি হবে আর্যভট্ট। পরবর্তী প্রশ্ন, ভারতের কে প্রথম বাজেট ব্যবস্থা প্রচলন করেন? Lord Curzon, Lord Ripon, Lord Canning, Lord Mayo. সঠিক উত্তরটি হবে লর্ড ক্যানিং। পরবর্তী প্রশ্ন, দুধওয়া জাতীয় উদ্যান কোথায় আছে? উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, ছত্তিশগড়, বিহার। সঠিক উত্তরটি হবে উত্তরপ্রদেশ। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি একটি মৌলিক পদার্থ নয়? সালফার, পারদ, হিলিয়াম, কর্পূর। সঠিক উত্তরটি হবে কর্পূর। পরবর্তী প্রশ্ন, খানুয়ার যুদ্ধ কত সালে হয়? 1502, 1509, 1527, 1531। সঠিক উত্তরটি হবে 1527। পরবর্তী প্রশ্ন, সৈয়দ বংশের প্রতিষ্ঠাতার নাম কি? খিজির খাঁ, মালিক কাফুর, আলম শাহ, মোবারক শাহ। সঠিক উত্তরটি হবে খিজির খাঁ। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রপতি রাজ্যসভায় কতজন সদস্য মনোনীত করতে পারেন? 2 জন, 10 জন, 12 জন, 26 জন। সঠিক উত্তরটি হবে 12 জন। পরবর্তী প্রশ্ন, কোন আলোর বিক্ষেপণ কম? বেগুনি আলোর, নীল আলোর, লাল আলোর, সাদা আলোর। সঠিক উত্তরটি হবে সাদা আলোর। পরবর্তী প্রশ্ন, বাংলার সুলতানদের মধ্যে শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? শামসুদ্দিন ইলিয়াস শাহ, রুকনুদ্দিন বারবক শাহ, আলাউদ্দিন হোসেন শাহ, গিয়াসউদ্দিন মাহমুদ শাহ। সঠিক উত্তরটি হবে আলাউদ্দিন হোসেন শাহ। পরবর্তী প্রশ্ন, মহাত্মা গান্ধীর সমাধিস্থল কোথায়? বিজয়ঘাট, স্মৃতিস্থান, রাজঘাট, অভয়ঘাট।
সঠিক উত্তরটি হবে রাজঘাট। পরবর্তী প্রশ্ন, মহাকবি কালিদাস সমসাময়িক ছিলেন অশোক, চন্দ্রগুপ্ত মৌর্য, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, অজাতশত্রু। সঠিক উত্তরটি হবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। পরবর্তী প্রশ্ন, শ্বাসমূল নিচের কোন উদ্ভিদে দেখা যায় না? সুন্দরী, গরান, গেওয়া, কচুরিপানা। সঠিক উত্তরটি হবে কচুরিপানা। পরবর্তী প্রশ্ন, লোয়েস দ্বারা গঠিত ভূমিরূপের উদাহরণ? নদী, হিমবাহ, সমুদ্র, বায়ু। সঠিক উত্তরটি হবে বায়ু। পরবর্তী প্রশ্ন, পেশোয়া শব্দের অর্থ কী? সেনাপতি, প্রধানমন্ত্রী, পুরোহিত, রাজা। সঠিক উত্তরটি হবে প্রধানমন্ত্রী। পরবর্তী প্রশ্ন, বিমানের কাঠামো নির্মাণে নিচের কোন ধাতু ব্যবহার করা হয় সর্বাধিক? লোহা, নিকেল, অ্যালুমিনিয়াম, তামা। সঠিক উত্তরটি হবে অ্যালুমিনিয়াম। পরবর্তী প্রশ্ন, মারাঠা ও কেশরী পত্রিকার সম্পাদক কে? বিপিনচন্দ্র পাল, বাল গঙ্গাধর তিলক, গোপালকৃষ্ণ গোখলে, লালা লাজপত রায়। সঠিক উত্তরটি হবে বাল গঙ্গাধর তিলক।